ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের মধ্যে ইরানকে গত বৃহস্পতিবার ২ সপ্তাহের সময় বেঁধে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু সেই সময়সীমা হয়ে গেল মাত্র ২ দিন। শনিবার রাতে হঠাৎই ইরানে তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। হামলার জন্য টানা ৩৭ ঘণ্টা উড়ে গিয়েছিল বোমারু বিমানগুলো। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তাকে সূত্র ধরে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন বলছে, যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমানগুলো দেশটির মিজৌরি অঙ্গরাজ্যের ঘাঁটি থেকে উড্ডয়ন করে। এরপর প্রায় ৩৭ ঘণ্টা উড়ে গিয়ে পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। অবশ্য বোমারু বিমানগুলো মাঝ আকাশে একাধিকবার জ্বালানি নিয়েছে। বলা হচ্ছে, ইরানের ভূগর্ভস্থ ফার্দো পারমাণবিক স্থাপনায় এক ডজন বাংকার বিধ্বংসী বোমা ফেলেছে ছয়টি B-2 বোমারু বিমান। এর মধ্য দিয়ে মার্কিন বিমান বাহিনী এই প্রথম কোনো যুদ্ধক্ষেত্রে ৩০,০০০ পাউন্ড ওজনের বাংকার বিধ্বংসী বোমা GBU-57 ব্যবহার করল। আর ইরানের নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় মার্কিন নৌবাহিনীর সাবমেরিন থেকে ছোড়া হয়েছে ৩০টি TLAM cruise ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী ৩০,০০০ পাউন্ড ওজনের বোমা বহনে সক্ষম B-2 বিমান বাংকার বাস্টার নামে পরিচিত। এটি ইরানের ফার্দো পারমাণবিক স্থাপনার মতো মাটির গভীরে স্থাপনা ধ্বংস করতে পারে। তাছাড়া আকাশ প্রতিরক্ষার জন্য প্রচলিত রাডারেও B-2 বিমান শনাক্ত করা বেশ কঠিন। জানা গেছে, এই বোমারু বিমানের উড়ন্ত ডানার নকশা, রাডার শোষণকারী উপাদান এবং অন্যান্য প্রযুক্তির ফলে রাডারের ক্রস সেকশন হয় প্রায় ০.০০১ বর্গমিটার। অনেক সময় যা একটি ছোট পাখির মতো মনে করে রাডার পর্যবেক্ষণ ব্যবস্থা। একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, হোয়াইট হাউসে জাতীয় নিরাপত্তা পরিষদের সঙ্গে ট্রাম্পের বৈঠকের আগেই যুক্তরাষ্ট্রের মিজৌরি অঙ্গরাজ্যের হোয়াইটম্যান বিমানঘাঁটি থেকে একাধিক মার্কিন B-2 বোমারু বিমান উড্ডয়ন করে। সঙ্গে কিছু রিফুয়েলিং ট্যাঙ্কার বিমানও ছিল। তখন ধারণা করা হয়েছিল, বিমানগুলো প্রশান্ত মহাসাগর পেরিয়ে গুয়ামে অথবা ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়ায় গন্তব্য হতে পারে, কেননা সেখানে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। গুয়ামে বা গার্সিয়া থেকে একবার জ্বালানি নিয়েই বিমানগুলো ইরানে সরাসরি হামলা চালিয়ে আবার ফেরত আসতে সক্ষম হবে বলে আগেই এক প্রতিবেদনে জানিয়েছিল আল জাজিরা। এদিকে মার্কিন প্রশাসন বলছে, হামলার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ সক্ষমতা ধ্বংস করা। তবে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, যে তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার কথা যুক্তরাষ্ট্র বলছে, সেগুলো আগেই খালি করে ফেলা হয়েছিল। অন্যদিকে শুরু থেকেই অনেকেই চিন্তিত ছিলেন যে হুঁশিয়ারি দিলেও ইরান ইসরায়েল যুদ্ধে সরাসরি অংশ নেবে না যুক্তরাষ্ট্র। কিন্তু পারমাণবিক স্থাপনায় হামলার মধ্য দিয়ে সবার ধারণাকে আবারও ভুল প্রমাণ করলেন ডোনাল্ড ট্রাম্প।